এটা হচ্ছে এগারো শতকের ইউরোপীয় একটা ম্যানুস্ক্রিপ্টের কপি। এখানে ইংরেজিতেই লেখা আছে, কিন্তু আমরা যদি পড়তে যাই তাহলে দেখা যায় যে অনেক বর্ণ বোঝা যাচ্ছে না, ভাষাটাও অনেক পুরাতন। এটা এগারো শতকের গসপেল অফ লুকের চ্যাপ্টার টু এর একটা পার্ট। এইখানে কয়েকটা লেটার দেখাই, যেমন এইটা এইটা যদি আমরা দেখি তাহলে মনে হবে যে পি অথবা বি, পি অথবা বি। আসলে এই দুইটার কোনো কোনোটাই না। এটা হচ্ছে যদি এটা হচ্ছে এটার মানে কম্পিউটারের ফন্ট। এইটা হচ্ছে আমরা যে টি এইচ লিখি, এটা আগে এইভাবে লেখা হতো। এটার উচ্চারণ থ দ এরকম। এইখানে এইটা দেখে আর এর মতো মনে হলেও এটা আসলে সি আর এটা ই, যার কারণে এটার উচ্চারণ আসতেছে সোতলিসে। আর সাধারণত পুরাতন ম্যানুস্ক্রিপ্টের শুরুতে প্রথম লেটারটা এরকম বড় করে ডিজাইন করা থাকে। অরিজিনালটাই এভাবেই আছে, আমি এভাবে রাখছি। তবে অনেক ম্যানুস্ক্রিপ্টে আপনার এইভাবে ফুল টুল দিয়ে বিভিন্ন স্টাইলে ডিজাইন করা থাকে। এই এইটা আবার এখানে রিপিট হয়েছে। এটা হচ্ছে এ, এটা হচ্ছে ডি। ডি কে এটা এরকম হচ্ছে গোল, গোলের এখানে হালকা একটু টান থাকলে ওটা ডি হয়ে যায়। আর এটা হচ্ছে জি, আমরা যে এইভাবে লিখি এটাই হচ্ছে এটা। এইটা কিন্তু এটা না, আবার পিও না, বড় হাতের পি তো এরকম, আর এইটা হচ্ছে বড় হাতের এরকম, ছোট হাতের এরকম। এটা হচ্ছে ডাব্লু।
এ প্লাস ই। আর এই যে যেটা দেখা যাচ্ছে লম্বা টান দিয়ে আর এর মতো, এটা হচ্ছে এস। পুরাতন, এমনকি যদি আপনি পুরাতন বইয়ের ফন্ট দেখেন, সাধারণত সতেরোশো আঠারোশো সালের দিকে, উনিশশো সালের দিকে, তখন দেখবেন যে অনেক জায়গায় যেখানে ডাবল এস পড়ছে, তো প্রথম এসটা এইভাবে লেখা, অথবা কোনো জায়গায় শুধু একটা এস আছে সেইখানেও এরকম লেখা বা এরকম লেখা। এইখানে লেখা ওয়াজ, জি ই, আবার এটা এখানে W O R D E N, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে এফ, আর এটা হচ্ছে আর, আর এটা এস, এটা আর, এটা ই, আর এই যে হচ্ছে টি। এই যে এইভাবে লেখে আমরা, এইভাবে যে বড় হাতের টি লিখি, ছোট হাতের টি লেখা হতো এইভাবে। এইটাও এস। এইখানে যেটা লেখা আছে সোথলিসে, এটার মানে হচ্ছে ট্রুলি। অনথাম একসাথে লেখা, তবে এই দুটো মানে আলাদা আলাদা শব্দ দুটাকে একসাথে লেখা হয়েছে। অন মানে ইন, আর থাম মানে দোষ। এই যে যে টান, এটা হচ্ছে হাইট এম এর মতো। দাগুম, দাগুম মানে হচ্ছে দিন, ডেস। আর এটা তো ওয়াজ আগে বলছি। আর এটার মানে হচ্ছে come to pass, come to pass. এটা হচ্ছে গেবদ, গেবদ এটা হচ্ছে সাধারণত রাজার আদেশ টাদেশ, যেটাকে আমরা ডিক্রি বলি। এ ঠিক ফ্রাম, এই যে ফ্রাম, এই যে এম এর মতো, F R A M, fram মানে তো জানে ফ্রম, থাম মানে দা। এটা হচ্ছে কাসেরে অগাস্ত, এর মানে হচ্ছে কাইজার অগাস্ত। অগাস্ত সম্ভবত মডার্ন ইংরেজি অগাস্টাস। ইংরেজি ম্যানুস্ক্রিপ্ট বা ইউরোপের অন্যান্য যে ম্যানুস্ক্রিপ্টগুলো আছে এগুলো নিয়ে গবেষণা করে পড়তে খুব ভালো লাগে। তবে হুট করে দেখলে দেখতে সুন্দর লাগে, কিন্তু আপনি রিডিং একদমই পড়তে পারবেন না, অর্থ সহজে বুঝতে পারবেন না, কারণ তখন লেখার ধরনগুলো একদমই আলাদা ছিল। বর্তমান বইয়ের ফন্টের সাথে অনেক সময় মিল রেখে আমরা বর্ণ মিলাইতে গেলে একদমই চেঞ্জ হয়ে যাবে।